نصرت کو اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی، اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی۔ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অল বেঈমান কাফেরর মোকাবেলার মইধ্যে খুব কঠোর, কিন্তু একজন আরেকজনর লাই দয়ালু। কেন কঠোর? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনুজনর মাঝখানে হনো এক্কান বিষয়ে ভুল বুঝাবুঝি অইয়ে। আলী, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আলীও সাহাবী, হযরত মুআবিয়াও সাহাবী, দুনুজনর মাঝখানে হনো বিষয়ে ভুল বুঝাবুঝি অইয়ে। কিন্তু ভুল বুঝাবুঝি অইলেও মানুষ দুই ভাগ, হদুন মুআবিয়ার মতর পক্ষে আর হদুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতর পক্ষে। কিন্তু মুআবিয়ার মতর পক্ষে যারা আছে, ইতারা আলীর ফিছে নামাজ ফরে, আলীর মতর পক্ষে যারা আছে, ইতারা আইয়েরে আবার মুআবিয়ার ফিছে নামাজ ফরে। এক্কান সামান্য সাময়িক কিছু ভুল বুঝাবুঝি অইয়ে দে এইল্লা নয় কি? এই মুহূর্তে রুমর খ্রিস্টান বাদশা সুযোগ লইবল্লাই মুআবিয়ার হাঁছে এক্কান চিঁডি লেইক্কে। হযরত আমিরে মুআবিয়া, যিবা কাতেবে ওহী, আল্লাহর রসুলর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওহী লেইখতো দে সাহাবী অলর মইধ্যে একজন অইয়ে দে আমিরে মুআবিয়া। ইবার হাঁছে রুমর খ্রিস্টান বাদশা এক্কান চিঁডি লেইক্কে। চিঁডিত কি লেইক্কে? হদ্দে, ও আলী, আঁরা ফুন্নি দে তোঁয়ার লাই উদ্দো, ও মুআবিয়া, আঁরা ফুন্নি দে তোঁয়ার লাই উদ্দো আলীর লাই নাকি এক্কা গড়মড় চলের। মন হালাহালি অইয়ে, ভুল বুঝাবুঝি অইয়ে, তুঁই টেনশন ন গরিগিয়ো, আঁই আছি, আঁই রুমর বাদশা, তোঁয়ারে প্রতিশ্রুতি দির, যুদ্ধল্লাই তৈরি অ, অস্ত্র আঁই ফাটাইয়ুম, সেনাবাহিনী আঁই ফাটাইয়ুম, আলীর বিরুদ্ধে যুদ্ধ গরো, তোঁয়ার পক্ষে আঁই আছি, আঁই সাপোর্ট গরিগি, এন হদ্দে। এইল্লা যদি আঁরার বর্তমান হনো নেতার হাঁছে চিঁডি আইয়ে, ইতে খুশি অইয়ে গরু জহরা মাইনষরে ভাত হাবাইবো। কিয়ল্লা হাবাইবো দে? হদ্দে, এ, আঁরে ন চিনস ফাল্লা, আঁরে হন দেশে সাপোর্ট গরি হইতে না, হই খুশি অইবো দে। আর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুরে যেত্তে রুমর খ্রিস্টান বাদশায় চিঁডি লেইক্কে, চিঁডিত হইয়ে দে তুঁই আলীর বিপক্ষে যুদ্ধ গরো, তোঁয়ার পক্ষে আঁই আছি। সেই চিঁডির জোয়াবর মইধ্যে আমিরে মুআবিয়ায় যেই উত্তর দিয়ে রুমর খ্রিস্টান বাদশারে, খোদার কসম, আজিয়া যদি তামাম বিশ্বর মুসলিম নেতা অলে সেই আমিরে মুআবিয়ার চিঁডিয়ান শুধুমাত্র ফরিয়েরে ফুনাই দিলে, তামাম দুনিয়ার বেঈমান ইহুদি খ্রিস্টান বেগ্গুন পলায়ন গইত্তে বাধ্য অইবো।
শুধু চিঁডিয়ান ফুনাই দিলে আর কি লেইক্কে দে? রুমর বাদশা যেত্তে আলীর বিপক্ষে মুআবিয়ার পক্ষে অস্ত্র ফাটাইবো হইয়্যে, সেনাবাহিনী ফাটাইবো হইয়্যে, তহন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রুমর বাদশার বিরুদ্ধে লেহেদ্দে, সর্বপ্রথম শব্দ লেহেদ্দে, ইয়া কালবার রুম, এই রুমের কুত্তা, আলীও মুসলমান, আঁইও মুসলমান, মুসলমানে মুসলমানে হাজারো ভুল বুঝাবুঝি অইবো, মন হালাহালি অইবো, ইন আঁরা ভিতর বইয়েরে আঁরা ঠিক গরি গিয়ুম। আঁরার মুসলমানর ঘরোয়া ব্যাপার লই পৃথিবীর হনো বেঈমান, পৃথিবীর হনো ইহুদি, পৃথিবীর হনো খ্রিস্টান, পৃথিবীর হনো হিন্দুর নাক গলানোর অধিকার নাই। ইন আঁরা মুসলমানর ব্যাপার, ইন আঁরা সমাধান গরি গিয়ুম। তবে এক হতা মনত রাখিস, এই রুমর খ্রিস্টান বাদশা, তুই যদি আলীর বিরুদ্ধে আঁর পক্ষে অস্ত্র ফাটস, তইলে এক হতা স্পষ্ট জানি রাখ, আলীর পক্ষ অইয়েরে তোর বিরুদ্ধে সর্বপ্রথম তরবারি তুইল্লুম দে আঁই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। দেইক্কন নি? সুযোগ ন দে কাফের অলরে। ইয়ে যদি এন হইতো, ঠিক আছে, ক্ষমতা আঁত্তু লাগেদ্দে, আসন আঁত্তু লাগেদ্দে, আলী মরি যকগই, ইন আঁত্তু ন লার, তুঁই আঁর ফক্কে ফাটো। সাহাবায়ে কেরাম উনরে হয় দে না। সাহাবি হয় দে হারে, আশিদ্দাউ আলাল কুফফার, হেই রুমর খ্রিস্টান বাদশা, তুই আঁর পক্ষ অইলে আঁই আলীর পক্ষ অইয়েরে তোর বিরুদ্ধে যুদ্ধ গরি কিন্তু। ইবারে হয় দে, উনরে হয় দে সাহাবা। ইন তো কাফের অলর বেলাত নিজে একজন আরেকজনর লাই বেশি দয়ালু। রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনর লাই আন্তরিক, একজন আরেকজনরে প্রাধান্য দন। ইয়ারা প্রাধান্য দি দে ন। আঁরা তো একজন আরেকজনর ক্ষতি গরি দে, একজন আরেকজনর হক নষ্ট গরি দে। আর আঁরার দেশত নিয়ম অইলে গিয়ে দে, উগ্গুয়া ঘড়ি চুররে যেন গরি মারে, উগ্গুয়া মোবাইল চুররে যেন গরি মারে, উগ্গুয়া মোবাইল হটি অইবো? 2000, 2500 টিক্কা উগ্গুয়া মোবাইল হনিক্কা চুরি গরি গিয়ে, ফিছে আত বাঁধি ফেলাইল। আত বাঁধি ইতারে বেগ্গুনে মারে। আর হলমর গুতায় কুটি কুটি টিঁয়া দেশর সম্পদ, জনগণর হক চুরি গরেদ্দে উন আইলে সালাম দে। ইন দেশত এইল্লা পরিবেশ অই গিয়ে দে। কিরে, 250 টিক্কা উগ্গুয়া চুররে এনগরি 10-12 জনে মারলি, 2.5 কুটি টিঁয়া দেশর জনগণর হক নষ্ট গরি গিয়ে, ইতারে কা সালাম দিলি? রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম অল আছিল দে, একজন আরেকজনরে প্রাধান্য দন, নিজে ন হাই আরেকজনরে হাবন। আঁরা অইয়ে দে, নিজে তো হাইর, আরেকজনে হাদ্দিন দেই ন ফারের দে, মারিয়েরে ইতার গিন হাই ফেলার। আঁরার পরিবেশ অইয়ে দে এইল্লা। রুহামাউ বাইনাহুম।
তাহলে ডক্টর ইকবালে সাহাবায়ে কেরাম অলর ইতিহাস বয়ান গরেদ্দে, तुम हो आपस में ग़ज़बनाक वो आपस में रहीम, तुम हो आपस में ग़ज़बनाक वो आपस में रहीम, तुम ख़ताकार ख़ता बीं वो ख़ता पोश करीम, चाहते सब हैं कि हों औज सुरैया पे मुक़ीम, पहले वैसा कोई पैदा तो करे क़ल्ब सलीम। তারা ছিলেন দয়ার আকর। ডক্টর ইকবাল সাহাবায়ে কেরাম অলর শান বয়ান গরের, তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন ক্ষমাশীল আর আমরা সবই দুষ্টি খুঁজি। যদিও চাও ঊর্ধ্বাকাশে বাস করিতে ভূতল ত্যজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি।
সাহাবায়ে কেরাম অল আছিল দে রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনর লাই আন্তরিক। এই দুইয়ান বৈশিষ্ট্যর হতা হইলাম সাহাবায়ে কেরামর। এক্কান অইয়্যে দে বেঈমান কাফের যেদিক্কিন আল্লাহ আন্তরিক দেহাইবো দেহক, ইতে কাফের ইবা কাফের। ইহুদি যেদিক্কিন সেবা গরিবো গরক, মুসলমানর চিরন্তন শত্রু। কোরআনে মজিদত আল্লাহ কি হইয়্যে দে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ইমানদারর চিরন্তন শত্রু অইয়্যে দে ইহুদি জাতি এবং মুশরিক জাতি। এতাল্লাই আশিদ্দাউ আলাল কুফফার, কাফের ইবা কাফের, কিন্তু ইমানদার ইবা ইমানদার। সাহাবায়ে কেরাম অলর গুণ অইয়্যে দে কাফেরর মোকাবেলাত খুব কঠোর, সাহাবায়ে কেরামর গুণ অইয়্যে দে একজন আরেকজনর লাই খুব আন্তরিক। এই সাহাবায়ে কেরাম যারার বেফারে আল্লাহ কোরআন শরীফর মইধ্যে ফরীক্ষা লইয়েরে সার্টিফিকেট দের,
উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
সাধারণত ফাইনাল ফরীক্ষা যিবা আছে, যিবায় ফরায় ফরীক্ষা ইবায় ন লয়, বোর্ডে লয়, মানে ইয়ার উঅরদির গুয়ায় লয়। হ্যাঁ, নয় ন?
এডে সাহাবায়ে কেরাম অলে ডাইরেক্ট এলম অর্জন গরি গিয়ে দে, ফন্না ফরি গিয়ে দে আঁরার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন। হ্যাঁ, ফরীক্ষা হনে লইবো? দুনিয়াত তো রসুলত্তুন বড় আর হনিকিয়া নাই। তো ফরীক্ষা লইবল্লা আছে তো শুধু একজনই, অইয়ে দে আল্লাহ। এতল্লা ফরাইয়ে দে সাবজেক্ট উন অইয়ে দে আল্লাহর রসুলে, ফরিগিয়ে দে সাহাবায়ে কেরাম অলে, ফরীক্ষা লইয়ে দে আল্লায়, ফলাফল কি ফাইয়ে, কিয়ামত ফইয্যন্ত মাইনষে জানে ফান, কোরআনর আয়াত বানাইয়েরে ফলাফল জানাই দিয়ে। أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم। এই সাহাবায়ে কেরাম অলল্লা আল্লায় ইতারার অন্তরত্তুন তাকওয়ার ফরীক্ষা লইয়েরে, ইতারা 100-তে 100 নম্বর ফাইয়েরে, golden A plus নয়, ইয়ার উঅদ্দি আরো হনো প্লাস তাইলে ইন অর্জন গরিয়েরে সাহাবায়ে কেরাম অলরে আল্লায় ফুরস্কার দেদ্দে, ইতারার জীবনর সমস্ত ভুল ভ্রান্তি আল্লায় মাফ গরি, আল্লায় ইতারারে জন্নতর গ্যারান্টি দিয়ে, সমস্ত সাহাবায়ে কেরাম অলরে আল্লায় জন্নতর গ্যারান্টি দিয়ে, ইতারাও আল্লাহর উঅর সন্তুষ্ট, আল্লাহ তারার উঅর সন্তুষ্ট, رضي الله عنهم ورضوا عنه। সাহাবায়ে কেরাম আল্লাহর উঅর সন্তুষ্ট, আল্লাহ তারার উঅর সন্তুষ্ট। এতল্লা কিয়ামত ফইয্যন্ত যত মানুষ আইবো, ইতারারে আল্লায় দিক নির্দেশনামূলকভাবে নির্দেশ দিয়ে দে, আল্লায় অর্ডার দিয়ে দে, فإن آمنوا بمثل ما آمنتم به, তারা যদি তোঁয়ারার মতো ঈমান আইনতো, فقد اهتدوا, ইতারা সঠিক পথর অনুসারী অইতো, হেদায়ত প্রাপ্ত অইতো। ঈমানর বেলাত আল্লায় সাহাবায়ে কেরাম অলর ঈমানরে মেয়ার বানার। কিয়া? হদ্দে ইতারাত্তু ভুল ভ্রান্তি নাই নাকি? আছে, আছিল এক সময়। সাহাবায়ে কেরাম অল ইসলাম ধর্ম গ্রহণ গরিবার আগে হত ভুল ভ্রান্তি আছিল। সাহাবায়ে কেরাম অল ইসলাম ধর্ম গ্রহণ গরনর ফরেও অনেক সময় তারার মাধ্যমে অনেক ভুল ভ্রান্তি অগিয়ই। কিন্তু ইন আঁই তো অনে হই ন ফারিগিম। কিয়া? আল্লাহ কোরআন শরীফত কি হইয়ে?
إلا من تاب وآمن وعمل عملا صالحا
فأولئك يبدل الله سيئاتهم حسنات। যারা ভুল ভ্রান্তি গরনর ফরে, গুনাহ গরনর ফরে ফিরি আইস্যে, তাবা, ফিরি আইস্যে, তওবা গরিগিয়ে, ওয়া আমানা, ঈমান আনয়ন গরিগিয়ে, ওয়া আমিলা আমালান সালিহা, মৃত্যু ফইয্যন্ত সেই ঈমান আমলর উঅর টিকি আছে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যিআতিহিম হাসানাত। আল্লায় ওই তারা ঈমান আননর আগে, তওবা গরনর আগে যে সমস্ত ভুল ভ্রান্তি তারাত্তুন অগিয়ই, এই ভুল ভ্রান্তি ইন বেগ্গিনরে, গুনাহ বেগ্গিনরে আল্লায় হদ্দে সওয়াব দি বদলি দিয়ুম। ইয়া সাহাবায়ে কেরাম অলর জীবনর মইধ্যে ভুল হওয়ান আছে?
আবার ওরসত মশিন নে ফান বেগুন আওয়াজ চাই দেখি। ইয়া আছে নিয়া? কি নাই কিয়া? হদ্দে ইতারা এন তওবা গরিগিয়ে দে, এন ইমান আইন্যে দে, ইমানর উঅর আমলর উঅর মৃত্যু ফইয্যন্ত এন ভাবে অটল আছিল দে, আল্লাহ কোরআনত হইয়্যে দে, এইল্যা ইমান আমলর উঅর টিকি থাইক্যে দে, আঁই ইতারার গুনাহ ইনরে সোয়াব দি বদলি দিয়ি। আর গুনাহ আছে হডে? এতল্লা আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি হদ্দে? আল্লাহ, আল্লাহ, এই মানুষ অল, খবরদার, আল্লাহরে ভয় গরো, আল্লাহরে ভয় গরো। ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, খবরদার, হনকিয়াই নিজর ইমান নষ্ট গরিবল্লা বুলি আমার সাহাবায়ে কেরামরে সমালোচনার পাত্র ন বানাবি। কিয়া? ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম। যারা আমার সাহাবায়ে কেরামরে ভালোবাসিবো, বুঝা যাইবো দে আমি নবীর ভালোবাসা আছে দেই আমার সাহাবীরে ভালোবাসের। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। যারা আমার সাহাবীর সমালোচনা গরিবো, আমার সাহাবীর ইসলাম ধর্ম গ্রহণ গরিবার আগে যে সমস্ত ভুল ভ্রান্তি অইল, ইন আনি আনিয়েরে যারা সাহাবায়ে কেরামর বিষোদগার গরিবো, বুঝা যাইবো দে ফাবিবুগজি আবগাদাহুম, তারাত্তুন আমি নবীর প্রতি বিদ্বেষ আছে দে ইয়ানর বহিঃপ্রকাশ। সাহাবায়ে কেরামরে যদি অনে ঘায়েল গরিত ফাইল্লে, আঘাত গরিত ফেলন দে অয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আর কিছুদিন ফরে হইবো দে, কোরআন তো ডাইরেক্ট নবীত্তুন আঁরা ন ফাই। ই সাহাবায়ে কেরাম অলে যেইল্লা হইয়ে এইল্লা আঁরা কোরআন ফরিদ্দে, কোরআন কেন 30 ফারা ন অয় ফানলার। কি ইবারে আঁরা মাজত দির? সাহাবায়ে কেরামর এই এত বড় এক জামাত, সাহাবায়ে কেরামর এই জামাত ইবারে যদি ঘায়েল গরিত ফারিগি দে অয়, কোরআনর উঅর মানুষত্তুন বিশ্বাস উডি যাইবোই, হাদিসর উঅর মানুষত্তুন বিশ্বাস উডি যাইবোই। কিয়া? আল্লাহর কোরআন, রসুলর 12 লক্ষ, প্রায় 12 লক্ষ হাদিস আঁই অদ্দে অনে ফইয্যন্ত মাঝখানে ডাইরেক্ট মধ্যস্থতা গরি দে সাহাবায়ে কেরাম অলে। এতল্লা আল্লাহ কি হইয়ে দে? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বি। তারা যদি সাহাবায়ে কেরামর মতো গরি ইমান আইনতো, ফাকাদিহতাদাউ, ইতারা হেদায়ত প্রাপ্ত অইতো, সঠিক পথর অনুসারী অইতো। এতল্লা সংক্ষেপে সাহাবি হারে হয়? সাহাবি হয় দে ওই সমস্ত ভাগ্যবান নারী এবং পুরুষ যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইমানর সহিত যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সোহবত ফাইয়ে, সাক্ষাৎ লাভ গরিগিয়ে, আবার যেই ইমানর সহিত সাক্ষাৎ লাভ গরিগিয়ে, সেই ইমানর উঅর মৃত্যু ফইয্যন্ত অটল আছিল, উনরে হয় দে সাহাবা।
হুমুল মুমিনুন আল্লাযীনা আদরাকু সুহবাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআল ঈমান, আই ওয়া মাতু আলা ঈমানিহি। যারা ঈমানদার, যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাক্ষাৎ লাভ গরিগিয়ে, উনরে হয় দে সাহাবী। সাহাবীর আরেক্কান সংক্ষেপ পরিচয়। সাহাবী হয় দে ওই সমস্ত ঈমানদার যারা এন উগ্গা হাস্তি, এন উগ্গা জাতরে দেইক্যে, যেই জাতে আল্লারে দেইক্যে। ইয়ান এক্কা কঠিন। সাহাবী হারে হয়? ওই সমস্ত ভাগ্যবান ঈমানদার যারা এন একজন ব্যক্তির সাক্ষাৎ ফাইয়্যে, এন উগ্গা ব্যক্তিরে দেইক্যে, এমন একজন জাতরে দেইক্যে, যিবা সরাসরি আল্লারে দেইক্যে, ইবা অইলদে আঁরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতল্লাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফর মধ্যে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يسبون أصحابي، إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم، لعنة الله على شركم، لعنة الله على شركم. আল্লার পয়গাম্বরে বয়ান ফরমার, ও দুনিয়ার উম্মত অল, আঁর উম্মত অল, এক হতা জানি রাখো, হনো এক্কান জাগাত যদি দেইক্যো দে অয়, হনো একজন মানুষ, হনো একজন ব্যক্তি, ইবা যত বড় অউক না কেন, আমার সাহাবায়ে কেরামত্তুন বড় অইত ফাইত্তো নয়। আমার সাহাবায়ে কেরাম বেগ্গুন জন্নতত যাইবল্লাই আমলর প্রয়োজন নাই, আমি নবীর সোহবত ফাইয়্যি দে ইয়ানই যথেষ্ট। আল্লায় কোরআনে মজিদর মধ্যে ইয়ান হদ্দে, وكلا وعد الله الحسنى। আল্লার পয়গাম্বর বয়ান ফরমার, إذا رأيتم الذين يسبون أصحابي, ও আমার উম্মত, হনকিয়ে যদি আমার সাহাবায়ে কেরামর সমালোচনা গইত্তে তোঁয়ারা দেখর, তহন রসুলে ফরমাদ্দে, ফাকুলু, দেইরে চাই ন থাইক্যো, বই ন থাইক্যো, তুঁই প্রতিবাদ গরো না, কি হইবা? লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম। হেই কমবখত, যার মুখদি পয়গম্বরর সাহাবীর সমালোচনা বারিয়ে, তোর উঅর খোদার আহাইয়া ঠারাল ফরক, এন হ, রসুলে হদ্দে। এ নির্দেশ রসুলর। কিয়া? আল্লাহ কোরআনে মজিদর ডাইরেক্ট আয়াত বানাই দিয়ে দে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তারার উঅর সন্তুষ্ট, তারাও আল্লাহর উঅর সন্তুষ্ট। আর এ জমানাত আই সাহাবায়ে কেরাম অলরে বেদাতি ডাহের। তারাবির নমাজ বলে 20 রাহাত ইয়ান উমরে সিদ্ধান্ত দিয়ে দে, ইয়ান বেদাত গরি, নাউজুবিল্লাহ। ই হদ্দে হারে?
একজন আলেমর হাছে ন, এডে আইলে তো ধরা হাইবো দে জানে। হয় দে হারে, ওই জুতার দোয়ানত চুরি গরের দে, ইতারে যে ধরি গিয়ে আগদি। হযরত উমরর সিদ্ধান্ত এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে তুঁই উমরর সিদ্ধান্ত ইয়ানরে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন গরদ্দে। অথচ উমরর অনেক সিদ্ধান্ত এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অইয়্যে দে, আল্লায় কোরআন শরীফর অন্তত 22 জাগাত উমরর সিদ্ধান্তরে স্বাগত জানাইয়েরে কোরআনর আয়াত বানাই দিয়ে দে উমরর সিদ্ধান্তরে। হযরত উমর ইবা এত বড় মানুষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন হইয়্যে দে নাকি? নবুয়তর দরজা বন্ধ অইয়্যে দে। আঁর ফরে যদি আরেকজন নবী আল্লায় ফাটাইলে, لو كان بعدي نبي لكان عمر, ইবা উমররে আল্লায় বিশ্বনবী হিসাবে ফাটাইতো। হযরত উমরর যোগ্যতা, উমরর মেজাজ, মুসলমান অইয়্যে দে 40 নম্বরত, রোল নম্বর অই গিয়ে দে 2। মুসলমান 40 নম্বর মানে form fill up গরি গিয়ে দে 40 নম্বরত, কিন্তু রোল অই গিয়ে দে 2। মুসলমান অইয়্যে দে 40ত। সর্বপ্রথম তো নারায়ে তকবির দি কাবার প্রাঙ্গণত নামাজর ব্যবস্থা গরি গিয়ে দে উমর মুসলমান অনর ফরে না। আল্লার পয়গাম্বরে দোয়া গরি গিয়ে দে, ও আল্লাহ, অনে মক্কার আবু জাহেল এবং উমর এই দুইজন শক্তিশালী ব্যক্তিত্তুন হনো একজনরে ইসলামল্লাই কবুল গরি, ইসলামর হাতরে শক্তিশালী গরি দন। আল্লাহ ইয়ান কবুল গরি গিয়ে দে হযরত উমরর হকর মইধ্যে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলিম উম্মার, মুসলিম বিশ্বর দ্বিতীয় খলিফা। ইবার হতা, ইবার সিদ্ধান্তরে আঁই বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন গইত্তে কি না, আঁই ফানির তো অদ্দর মইনে। ইয়ান নীল দরিয়া। শামর মইধ্যে, নীল দরিয়ার মইধ্যে এক সময় এডে ডালি দিয়া ফইত্তো বলে ফানি বন্ধ অই গেলই। আঁরার দেশত বউত জাগাত আইজো প্রচলন আছে, ডালি বিশ্বাসী। ডালি দিলে অইবো, নইলে ন অইবো। যেত্তে আমর ইবনুল আসরে গভর্নর বানাইয়েরে ফাটাইয়্যে, এডিয়ার মাইনষে যাইয়েরে হদ্দে, হুজুর, অনে নুয়া আইস্যন they in ন বুঝিবেন। আঁরার দেশত যেন হনো এক্কান মসজিদত ইমাম সাব আইলে, হুজুর, অনে আইজো নুয়া আইস্যন দে ফাল্লা হদ্দে, হদ্দে অনে এডিয়ার বউত কানুন আছে, নিয়ম আছে, অনে ন বুঝিবেন। হ্যাঁ, হয়, ইয়ো আমর ইবনুল আসরে ইতারার মানুষ অল যাইয়েরে হদ্দে, অনে নুয়া আইস্যন তো ন বুঝিবেন, হদ্দে কি বুঝা ফরেদ্দে হঅ না। হদ্দে এডে আঁরার নীল নদর ফানি ফুয়াই গিয়ই, খেতি হলা নঅর, ফেকত্তু ফানি ন উডের, মানুষ হষ্ট ফার, আঁরা ফইত্যে বছর এইল্লা ফানি বন্ধ অইলে ডালি দি, এ বছরও ডালি দিয়া ফরিবো। আমর ইবনুল আস হদ্দে আঁরা তো ডালি বিশ্বাসী নয়, আঁরা তো মুসলমান, আঁরা তো আল্লাহ বিশ্বাসী, আঁরা তো ডালি বিশ্বাসী ন। হদ্দে ফানি তো ন উডের, হদ্দে আঁত্তু উঅরে যোগাযোগ গরি চা ফরিবো। হডে?
উঅরে। <laughs> আরে উঅরে বউত ডইল্যা আছে। আঁরা উঅরে মনে গরি দে আল্লাহ। আর এডে প্রশাসন অলে উঅরর নির্দেশ মানে আল্লাহর নির্দেশ ন। ইতারার উঅরে অইয়ে দে আরেগ্গুয়া। আঁরার উঅরে অইয়ে দে। ইয়ো আমর ইবনুল আসে হদ্দে আঁর উঅরদি উগ্গুয়া আছে, ইবা অইয়ে দে উমর, আঁত্তু ইবাল্লা ফরামর্শ গরি চা ফরিবো। উমরর হাঁছে চিঁডি লেইক্কে। হুজুর, আঁরে এডে গভর্নর বানাই ফাটাইয়্যন দে, এহন নীল নদর ফানি ফুয়াই গিয়ই, মাইনষে খেতি হলা গরি ন ফারের, মাইনষে ফানি হাজি ন ফার, এহন কেন গরিগিয়ুম, এডে ডালি দিয়া ফরের, হঅ ডালি বিশ্বাসী তো আঁরা ন, কেন গরিগিয়ুম। হযরত উমরে চিঁডি ফাইয়েরে, তার জোয়াবর মইধ্যে আরেক্কান চিঁডি লেহের। চিঁডি ইয়ানত কি লেহের? সয়া, আল্লাহু আকবার। উমর ইবা কেন মানুষ? হনো উগ্গুয়া মানুষ এক্কান জিনিসত্তু কিছু খুঁজিলে, কিয়াত্তু কিছু খুঁজিলে, জানি উগ্গুয়া মানুষ জাফর ভাইয়র হাঁছে আইস্যে, ও আঁর মাইয়াফুয়া বিয়া দি ন ফারিদ্দে, কিছু টিঁয়া দঅ না, খুঁজা ফরিবো দে কেন গরি? এব্বেরে ছোঁড়ো গরি নরম ভাষায়। আর উমরে নীল নদর ফানি জারি অইবল্লাই চিঁডি লেহেদ্দে, নরম হনো হতা নাই। কি হইয়্যে দে? إن كنت تجري من قبلك فلا تجري। উমরে চিঁডি লেহেদ্দে নীল নদর হাঁছে, এই নীল নদ, ফানি যদি তর পক্ষত্তু প্রবাহিত গরত যায়, এইল্লা ফানি আঁরা মুসলমানত্তু দরহার নাই। আর وإن كنت تجري بأمر الله فاسأل الله الواحد القهار। আর তুই যদি আল্লাহর হুকুমে প্রবাহিত অস, আঁই উমরর চিঁডি, আঁই আল্লাহর রসুলর খলিফা, আঁই আল্লাহর গোলাম, আঁই আল্লাহর গোলামি গরি, তত্তুন আঁর গোলামি গরা ফরিবো। চিঁডি ফঅনর সাথে সাথে ফানি জারি অই যাবি গই। এই চিঁডি ইয়ান আমর ইবনুল আসে নীল নদত রাহনর সাথে সাথে ডালি ছাড়া ফানি জারি অই গিয়ে। নরম হনো হতা নাই। উন আল্লাহর পয়গাম্বরর সাহাবি। এই সাহাবায়ে কেরাম অলর মুহাব্বত, ইন ইমানর লক্ষণ, রসুলর মুহাব্বতর বহিঃপ্রকাশ, সাহাবায়ে কেরাম অলর বৈশিষ্ট্য, বেঈমান কাফেরর মোকাবেলাত কঠোর, আর একজন আরেকজনর লাই আন্তরিক। আর আঁরা অইলাম দে তার বিপরীত, তলে তলে বেঈমান অলর লাই পেট্রোল মারে গিয়া মুহাব্বত দেহায়, আর ইমানদার ইমানদারর বিরোধিতা গরে। ইনত্তুন বাইরে আই যাগই, ইমানদার ইবা হাজারো দুষ গরক, হাজারো অপরাধ গরক, ইবা আঁর ইমানি ভাই। বেঈমান কাফের যিবা আছে, ইতে যেদিক্কিন উপকার গরিবো গরক, ইতে তো কাফের, ইতে তো আল্লাহর দুশমন, ইতে তো রসুলর দুশমন, ইতে হনোদিন আঁর বন্ধু অই ন ফারে। এই হতা ইয়ানর উঅর আঁরা আল্লায় আঁরা বেগ্গুনরে একত্রিত অইবার তৌফিক দান গরক। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।